বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, হাসি খুশি থাকতে হবে। মনে রাখবেন, আল্লাহ যখন যেটা করেন, ভগবান যখন যেটা করেন, আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাবেন না, কারণ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। দেখুন, আমি 10 টাকা ইনভেস্ট করে সেখানে কতটা লাভ হলো কি কতটা ক্ষতি হলো, এইসব চিন্তা ভাবনাগুলো, এইসব হিসেব নিকেশগুলো ব্যবসার ক্ষেত্রে থাকবে, দায়িত্ববোধ বা কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। তাই আপনি যে কাজ করেছেন ভাই, মাথা উঁচু করে বাঁচার মতো কাজ করেছেন, শ্রদ্ধা জানাই সেজন্য। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কর্তব্য পালন করেছেন। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি এভাবে অপরের জন্য করে যেতে পারেন। নাম্বার 2, নিজের ওপর ভরসা রাখুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা ভাই। সবসময় কেন ভাই নিজেকে গুরুত্বহীন ভাবছেন? সবসময় নিজেকে কেন ভাবছেন যে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আমি আর তেমন কিছু কাজ করতে পারবো না, আমার যাওয়ার সময় হয়ে গেছে? এইসব কথাগুলো জাস্ট একদম ভাববেন না। হ্যাঁ, আমরা অমর নই, আমাদের একদিন না একদিন মরতে হবে, কিন্তু সেটা ভেবে কেন বর্তমানে সুখটাকে আমরা নষ্ট করে ফেলবো? নিজেকে শক্তিশালী করে তুলুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। যত বেশি আপনি ভালো ভালো চিন্তা করবেন, ভালো ভালো কাজ করবেন, দেখবেন মন ভালো থাকবে। সবসময় নিজেকে ব্যস্ত রাখুন। হ্যাঁ, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনুন, খবরের কাগজ পড়ুন, মজার মজার হচ্ছে খবর শোনার চেষ্টা করুন, কোথায় কি হচ্ছে এগুলো জানার চেষ্টা করুন, দেখবেন এতে মন ভালো থাকবে। আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন, যত বেশি আপনি মানুষের সাথে কথা বলবেন, তত বেশি দেখবেন আপনি জানতে পারবেন দেশের সম্বন্ধে, দশের সম্বন্ধে জানতে পারবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এসব খবরাখবর রাখুন। হ্যাঁ, আপনি বাড়িতে থেকেই এসব জানতে পারবেন। এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, খবরের কাগজ পড়ুন ভাই, মন ভালো রাখার চেষ্টা করুন। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, কার জন্য আপনি কতটা কি করেছিলেন, এখন তাদের থেকে কতটুকুন কি পাচ্ছেন, এসব নিয়ে ভাববেন না। অভিমানও করতে যাবেন না, চোখের জলও ফেলবেন না। বরং যখন যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এই বিশ্বাসটুকু স্বয়ং আল্লাহর ওপর রাখুন, এই বিশ্বাসটুকু বিধাতার উপর রাখুন। আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি গ্রহণ করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন প্রিয় বন্ধু? তাই মনের জোর বাড়ান, সাহসী হওয়ার চেষ্টা করুন। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই করে থাকেন এই বুদ্ধি দিয়ে। তাই নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, একদম বয়সের দোহাই দিয়ে নিজেকে ভাই দুর্বল করবেন না, অসহায় ভাববেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।